আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কোর্সটিকার নতুন একটি ক্লাসে তোমাদের স্বাগতম। এর আগের ক্লাসে আমি তোমাদের সাথে আলোচনা করেছিলাম তোমাদের 2025 সালে বৃত্তি পরীক্ষার গণিত বিষয়ের মানবন্টন নিয়ে। তোমরা এখনও যারা সেই ক্লাসটি দেখোনি অবশ্যই কোর্সটিকা ইউটিউব চ্যানেল থেকে সেই ক্লাসটি দেখে নিতে পারো। তো এই ক্লাসে আমি আলোচনা করব তোমাদের বিজ্ঞান এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই বিষয়ের উপরে পরীক্ষার প্রশ্নপত্র কেমন হবে, মানবন্টন কেমন হবে এবং সেখানে কি কি ধরনের প্রশ্ন আসবে। শিক্ষার্থীরা একটি তথ্য খুব ভালোভাবে মনে রাখবে, তোমাদের মোট 5টি বিষয়ের উপরে পরীক্ষা হবে এবং প্রতিটি পরীক্ষায় তোমাদের 100 মার্কের নেওয়া হবে। তো এক্ষেত্রে বাংলা, ইংরেজি, গণিত এই যে পরীক্ষাগুলো এগুলো হবে 100 মার্কের, আলাদা আলাদা দিনে পরীক্ষা হবে। তবে প্রাথমিক বিজ্ঞান এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই দুইটি সাবজেক্টের পরীক্ষা হবে একসাথে 50 মার্কের করে। অর্থাৎ অন্যান্য সাবজেক্ট যেমন বাংলা, অঙ্ক, ইংরেজি এগুলোতে যেমন 100 মার্কের পরীক্ষা হবে, প্রাথমিক বিজ্ঞানে কিন্তু সেরকম হবে না। বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এখানেও কিন্তু সেরকম হবে না। প্রাথমিক বিজ্ঞানে তোমাদের 50 মার্কের পরীক্ষা হবে এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই সাবজেক্টেও তোমাদের 50 মার্কের পরীক্ষা হবে। দুইটি সাবজেক্ট মিলিয়ে 100 মার্কের পরীক্ষা হবে একই প্রশ্নপত্রের মাধ্যমে এবং একই দিনে সেই পরীক্ষা নেওয়া হবে। তো সেটি মূলত এখন আমি তোমাদেরকে বুঝিয়ে দেব। দেখো, এখানে বলা হয়েছে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে বৃত্তি পরীক্ষা 2025, শ্রেণী পঞ্চম, বিষয় প্রাথমিক বিজ্ঞান এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, মোট নম্বর 50 + 50 = 100, মোট সময় 2 ঘন্টা 30 মিনিট। তো সময় ওই একই রকম থাকবে, বাংলা, ইংরেজি, গণিত যেরকম হবে সেরকম, শুধুমাত্র মার্ক ডিস্ট্রিবিউশন এখানে ভাগ হয়ে যাবে। বিজ্ঞানের জন্য 50 মার্ক থাকবে এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই সাবজেক্টের জন্য 50 মার্ক থাকবে। তো প্রশ্নপত্রের প্রথমে তোমাদের প্রাথমিক বিজ্ঞান এই বিষয়ের প্রশ্ন থাকবে। তো সেখানে কি কি ধরনের প্রশ্ন আসবে দেখো, বলা হয়েছে 1 নম্বরে বহু নির্বাচনী প্রশ্ন 5টি থাকবে, সবগুলোর উত্তর দিতে হবে। তো 5টি বহু নির্বাচনী বা এমসিকিউর জন্য তোমাকে 5 মার্ক দেওয়া হবে। 2 নম্বরে শূন্যস্থান পূরণ, সত্য মিথ্যা নির্ণয়, মিলকরণ 5টি থাকবে, সেখান থেকে তোমাকে 5টি, তো সবগুলোর উত্তর তোমাকে দিতে হবে। তো এক্ষেত্রে তোমাকে 5 মার্ক দেওয়া হবে। তো এখানে দেখো, এখানে বলা হচ্ছে শূন্যস্থান পূরণ, সত্য মিথ্যা নির্ণয়, মিলকরণ সবগুলোই কিন্তু আসবে না। এখান থেকে যে কোনো একটি আইটেম আসবে, হতে পারে শূন্যস্থান আসবে, তো শূন্যস্থান পূরণ আসলে অন্যগুলো কিন্তু আসবে না। আবার সত্য মিথ্যা নির্ণয় করতে যদি বলা হয় সেক্ষেত্রে কিন্তু অন্য আইটেমগুলো আসবে না। তো তোমরা মনে রাখবে এখানে 1, 2, 3 তিনটি আলাদা আলাদা আইটেম রয়েছে, শূন্যস্থান পূরণ, সত্য মিথ্যা নির্ণয় এবং মিলকরণ, এই তিনটির মধ্যে যে কোনো একটি আইটেম আসবে, সেখান থেকে 5টি প্রশ্নের উত্তর তোমাকে লিখতে হবে, 5 মার্ক দেওয়া হবে। 3 নম্বরে বলা হয়েছে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন 8টি আসবে, সবগুলোর উত্তর দিতে হবে। তো এই যে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, প্রতিটির মান থাকবে 2 করে, 8টি প্রশ্নের জন্য তুমি 16 নম্বর পাবে। এখানে 8টি প্রশ্ন যে আসবে সেই 8টি প্রশ্নের উত্তরই তোমাকে দিতে হবে, কোনো বিকল্প থাকবে না বা অথবা থাকবে না।
4 নম্বরে বলা হয়েছে বিস্তৃত উত্তর প্রশ্ন 4টি। বিস্তৃত বলতে বোঝানো হয়েছে রচনামূলক প্রশ্ন বা বর্ণনামূলক যে প্রশ্নগুলো রয়েছে যা একটু বড় আকারে লিখতে হয় সেগুলো। তো 4টি প্রশ্ন থাকবে, 4টি প্রশ্নের উত্তর তোমাকে দিতে হবে। এখানে বলা হয়েছে সবগুলোর উত্তর দিতে হবে। তবে আমি মনে করি যে এই সকল প্রশ্নের ক্ষেত্রে অথবা রাখা উচিত ছিল, তাতে করে শিক্ষার্থীরা একটু ভালোভাবে উত্তর দিতে পারতো, তারা বিকল্প পেত উত্তর দেওয়ার জন্য। তো যাই হোক, যেহেতু এখানে কোনো বিকল্প নেই, তোমাদেরকে সবগুলো প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের জন্য 6 মার্ক করে দেওয়া হবে। 4টি প্রশ্নের জন্য তোমরা সর্বমোট 24 নম্বর পাবে। তো এই হচ্ছে আমাদের বিজ্ঞান বিষয়ের 50 মার্কের প্রশ্ন। এটি আমাদের বিজ্ঞান বিষয় থেকে পরীক্ষায় আসবে। শিক্ষার্থীরা, একটি বিষয় তোমাদেরকে জানিয়ে রাখি, সেটি হচ্ছে আমাদের এই কোর্সটিকা চ্যানেলে তোমাদের বৃত্তি পরীক্ষার সকল প্রশ্ন উত্তর এবং সাজেশন সেগুলো কিন্তু আমি প্রকাশ করব এবং সেই প্রশ্ন উত্তর এবং সাজেশনগুলো দেখে কিন্তু তোমরা খুব ভালোভাবে বৃত্তি পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে পারবে। তাই তোমরা এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তোমাদের প্রতি অনুরোধ থাকবে অবশ্যই আমাদের এই কোর্সটিকা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো আমরা প্রাথমিক বিজ্ঞান এই যে প্রশ্ন কাঠামো সেটি দেখে নিলাম। এবার আমরা দেখব বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, যেটিকে তোমরা অনেকে সমাজও বলে থাকো। তো সেই প্রশ্ন কাঠামো কেমন হবে সেটি আমরা চলো দেখে নিচ্ছি। দেখো, এই হচ্ছে বাংলাদেশের বিশ্ব পরিচয়। তো এখানে 5 নম্বর থাকবে বহু নির্বাচনী প্রশ্ন 5টি, সবগুলোর উত্তর দিতে হবে। এক্ষেত্রে তোমাকে 5 মার্ক দেওয়া হবে। 6 নম্বর যে প্রশ্নটি আসবে সেটি হচ্ছে শূন্যস্থান পূরণ, সত্য মিথ্যা নির্ণয় করো। তারপরে মিলকরণ 5টি, সবগুলোর উত্তর দিতে হবে। এখানেও তোমাকে 5 মার্ক দেওয়া হবে। 7 নম্বরে কি দেখো, সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন 8টি আসবে, সবগুলোর উত্তর দিতে হবে। এখানে তোমাকে প্রতি প্রশ্নের জন্য 2 করে এবং 8টি প্রশ্নের জন্য 16 নম্বর পাবে। এবং 8 নম্বর যে প্রশ্নটি আসবে সেটি হচ্ছে বিস্তৃত উত্তর প্রশ্ন বা রচনামূলক প্রশ্ন, 4টি প্রশ্ন আসবে, সবগুলোর উত্তর দিতে হবে। 4টি প্রশ্নের জন্য তুমি 6 মার্ক করে এক একটি প্রশ্ন 24 নম্বর পাবে। এই হচ্ছে 50 নম্বরের প্রশ্নপত্র। তো আমরা এখানে দেখলাম যে বিজ্ঞান বিষয়টি থেকে যেই ধরনের প্রশ্ন আসবে ঠিক একই ধরনের প্রশ্ন কিন্তু বাংলাদেশের বিশ্ব পরিচয় এই সাবজেক্টেও আসবে। তো প্রশ্নের ধরন বা প্রশ্নের কাঠামো কিন্তু একেবারেই সেম বা একই রকম দেখতে, সুতরাং এখানে তোমাদের ঘাবড়ে যাওয়ার মতো কিছুই নেই। তো এই হচ্ছে মূলত আমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এবং প্রাথমিক বিজ্ঞান এই বিষয়গুলোর উপরে যেই পরীক্ষাটি হবে সেই পরীক্ষার চূড়ান্ত মানবন্টন। এটি হচ্ছে চূড়ান্ত মানবন্টন এবং এই মানবন্টন অনুযায়ী কিন্তু তোমাদের ডিসেম্বরে যে বৃত্তি পরীক্ষাটি অনুষ্ঠিত হবে সেই পরীক্ষার প্রশ্নপত্র প্রণয়ন করা হবে। শিক্ষার্থীরা, তোমরা এই প্রশ্নপত্রের ধরন অনুযায়ী তোমরা বাসায় বসে প্র্যাকটিস করো এবং সেই অনুযায়ী প্রাথমিক বৃত্তি পরীক্ষার জন্য প্রস্তুতি নাও। তো আমি প্রথম ক্লাস থেকে এই ক্লাস পর্যন্ত একেবারে বাংলা, ইংরেজি, গণিত এবং আজকে এই যে প্রাথমিক বিজ্ঞান, বাংলাদেশের বিশ্ব পরিচয়, এই দুটি সাবজেক্ট মিলিয়ে মোট 5টি সাবজেক্টের প্রশ্ন কাঠামো বা প্রশ্নপত্রের ধরন কেমন হবে সেটি তোমাদেরকে বুঝিয়ে দিয়েছি। এর পরবর্তী ক্লাসগুলো থেকে আমি তোমাদের সাথে প্রাথমিক বৃত্তি পরীক্ষার যে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর এবং সেই সাজেশনগুলো আমি তোমাদেরকে খুব সহজভাবে বুঝিয়ে দেব। তাই শিক্ষার্থীরা, পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।